নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে Office time lunch thali. এটা একদম নিরামিষ। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। নিরামিষ মানে পেঁয়াজ রসুনটা থাকবে, মাছ মাংসটা থাকবে না। দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ, এটা একটু পেস্ট করে নেব। যেহেতু অফিস টাইম সেহেতু একটু হড়বড়ির মধ্যেই আছি বলতে পারেন। এখানে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি বানাবো মেথি পটল। তো পটল কেটে নিয়েছি আর একখানা ছোটো আলু নিয়ে নিয়েছি। এগুলোকে আমি কড়াইয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম মেথি, খুব সামান্য মেথি দিলাম, বেশি মেথি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি যে পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এত হড়বড়ির মধ্যেই আছি কি ভালো করে এটা পেস্টই করতে পারিনি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। তো এটা ততক্ষণ কষানো হোক। এদিকে আমি কেটে রেখেছি একটুখানি করলা, এটাকে আমি সেদ্ধ করে নেবো। মধ্যের বীজগুলো আমি বার করে দিয়েছি। দিয়ে দেবো সামান্য নুন। এরপরে ঢাকনা লাগিয়ে দেবো। এটা বসিয়ে দেবো কুকারে, 3টে সিটি দেবো। আর এদিকে আমার পটলটাও ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। এরপরে দিয়ে দেবো কভার। আর এদিকে আমার করলাগুলো সেদ্ধ হয়ে গেছে। তবে করলা সেদ্ধ আমার বেশ ভালো লাগে, তবে আমার হাজব্যান্ডের একদম ভালো লাগে না করলা সেদ্ধ। ওর মচমচে করে ভাজাটাই ভালো লাগে। তবে আজকে আমি সেদ্ধ বানিয়ে নিলাম। অফিস টাইমের সময় বেশ হড়বড়ি থাকে। আর এরপরে পটলটাও আমার দেখুন একদম তৈরি হয়ে গেছে। এটা এরপরে নামিয়ে নেব। আমি এমনি শুকনো শুকনো করলাম, আপনারা চাইলে একটুখানি গ্রেভি করতে পারেন। তো দেখুন এটা আমার একদম তৈরি হয়ে গেছে। এরপরে আমি বানিয়ে নেবো একটু কুঁদরু। এটা ভালো করে একদম জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এরপরে কুঁদরিগুলো দিয়ে দেবো। এখানে কিছু মশলা দেবো না, দিয়ে দেবো খালি নুন আর হলুদ, ব্যাস, আর কিছু দেবো না। এরপরে এটা একটু নেড়ে চেড়ে কভার লাগিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এরপরে আমি করলাগুলো একটু মেখে নেবো। তো এখানে আমি নুন দিয়েই দিয়েছি, আর একটু সামান্য দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তবে আমার কিন্তু বেশ ভালো লাগে জানেন, সেদ্ধটা খেলে মুখটা বেশ ছাড়ে।
এরপরে কেটে নেবো লাল শাক। লাল শাক খেতে বেশ ভালো লাগে, লাল শাক খেলে নাকি রক্তও হয়। তবে যাই বলুন, এই অফিস টাইমে শাকটা করা মানে দুষ্কর ব্যাপার। আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তো 6-7 বার ভালো করে ধুতে হয়েছে। তো শাকগুলো কাটা মোটামুটি আমার শেষ। এরপরে আমার যে কুঁদরি ভাজতে দিয়েছিলাম সেটাও ভাজা হয়ে গেছে। ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেব, খেতেও বেশ লাগে। এরপরে আমি এটাকে সরিয়ে রাখলাম। এরপরে শাকটা বানাবো, তার জন্য একটু রসুন থেতো করে নেব। তবে শাকের মধ্যে একটু বেশি করে রসুন দিলেই ভালো লাগে। তো আমার শাকটা, এই রসুনটা থেতো করা হয়ে গেছে। কড়াই দিয়ে দেবো সামান্য তেল। এরপরে রসুনগুলো দিয়ে দিলাম, শাকগুলোও দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদ শাকে অবশ্যই দেবেন, তাহলে শাকের কালারটা যেমনকার তেমনই থাকে, না তো না একটু ফ্যাকাশে হয়ে যায়। একটু নেড়ে চেড়ে একটা কভার লাগিয়ে দেবো, ব্যাস। এদিকে শাক রান্নাটাও আমার একদম রেডি হয়ে গেল। তো চলুন, আমার মোটামুটি সব রান্নাগুলোই হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপরে টপাটপ আমি প্লেটিং করে নিই, খুব তাড়া দিচ্ছে আমার হাজব্যান্ড। এদিকে থালার মধ্যে আমি ভাত নিয়ে নিয়েছি, সব কটাই গরম, সব ধোঁয়া উঠছে। সব কটা যতগুলো আমি রান্না করেছিলাম সব রান্নাগুলোই দিয়ে দিলাম। তো চলুন এরপরে খেতে দিয়ে দিই। আর সামান্য দিলাম ঘি, ডাল করিনি সেই জন্যই ঘি দিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আগামীকাল আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. ভালো লাগলে একটা লাইক করবেন।